হাই দর্শক, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? বয়স একটু বেশি, দেখতে অনেক কালো, তাদের জন্য এই ভিডিওটি হবে অনেক ভালো। পানির দামে ফলের রস না খাইলে আপনাদের লস। কেন বলছি? আমার কাছে এক ভাই আছে, তার কিছু টাকা পয়সা আছে, অর্থ সম্পদ আছে, আর সে আপনার বাড়িতে ঘর জামাই হোক, ছেলে হিসেবে হোক, অনেক আপুরা আছেন, কোনো ভাই ব্রাদার নাই, আপনি চাচ্ছেন আমি বাড়ি বিয়ে করে আমার বাড়িতেই থেকে যাব, আমি অন্যের বাড়ি যাব না। সেই ক্ষেত্রে আমার কাছে একটা ভাই আছে, আপনি এই ভাইকে বিয়ে শাদী করলে আপনার বাড়িতে থাকবে। আপনি যদি বলেন যে না বিয়ে শাদী করব তার বাড়িতে যাব, সেটাও সম্ভব। দুইটা অপশনই আছে। তবে আপনি বিয়ে শাদী করে এই আপু এই ভাইয়ের কিছু টাকা পয়সা আছে, আপনারা হয়তো কাজে লাগাইতে পারবেন। আর এই ভাইকে ভালো মনের একটা মানুষ খুঁজে দেওয়ার জন্য চেষ্টা করতেছি। তা আমি চাচ্ছি ভাই সরাসরি আপনাকে এই ফোন দিবে আপুরা, সেই ব্যবস্থা আমি করে দিলাম। তা আপুদেরকে বলি, আপনারা কেউ অযথা এই ভাইকে বিরক্ত করবেন না। যে ভাই বিয়ে শাদী, যে আপু বিয়ে শাদী করবেন, সেই আপুই এই ভাইকে বিরক্ত করবেন, তাছাড়া অযথা কেউ বিরক্ত করবেন না। তা দর্শক, ভিডিওটি দেখতেই থাকুন, আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে।
আপনি যারে বিয়ে করবেন, আপনি কি আপনার বাড়ি নিয়ে আসবেন নাকি ওই বাড়িতেই থাকবেন?
সে যেটা সে যেটা মনে করে আমাদের বাড়িতে থাকতে পারবে, ওখানেও আমাকে রাখতে পারবে।
আচ্ছা ভাই, আপনার নাম কি?
জলিল, মোহাম্মদ আব্দুল জলিল।
ও আচ্ছা, এখন আপনার বয়স চলতেছে কত ভাই?
বয়স ভাইজান 30-32।
না বেশি হবে ভাই, মিথ্যা কথা বলবেন না, যেটা সত্যি সে।
আপনার আপনার আমরা ইয়ে আইডি কার্ড পাঠিয়েছি ভাইজান।
আইডি কার্ড কোনো বিষয় না ভাই, কমান যায় বাড়ান যায়, আপনি সত্যি কথা বলবেন ভাই। আপনার বয়স 30-32 বলছেন না, 35 উপরে আছে।
না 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 ভাইজান, আপনি দেখবেন জিগে এলাকা জিগাবেন।
চেহারা ছবি নষ্ট হয়ে গেছে তো মোটামুটি। যাই হোক, এখন এখন যে জায়গা বিয়ে করবেন, ধরেন তার যদি তিনটে চারটে গরুও থাকে, ওইটা আপনার পালা লাগবে, নিজের মনে করেন নিজের বাড়ি, সমস্যা আছে।
হয় আপনার। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই।
এখন আপনি ওই বাড়ি থাকতে পারবেন, এবং যদি আপনার বউ আপনার বাড়ি এসে থাকে তাও পারবেন, এই তো সমস্যা নাই তো?
না না সমস্যা নেই।
মানে আপনার বাড়ি ঘর আছে
হ্যাঁ যাচাই বাছাই করে নেবে।
না? আপনার কি বাড়ি ঘর আছে, জমি ক্ষেত আছে কিছু?
আমি যাচাই বাছাই। হ্যাঁ কিছু আছে।
ও আচ্ছা, আপনার আচ্ছা আগে তো বিয়ে করছিলেন, যেহেতু আপনার বয়স তো ভালোই, আগে তো বিয়ে করছিলেন।
যাচাই বাছাই করে নেবে। সে যাচাই বাছাই।
বউ
দুইটা সন্তান আছে আমার, মিথ্যা কথা বলার নাই কিছুই। দুই সন্তান আছে।
সন্তান আছে? বউ বউ গেল কিভাবে একটু শুনি।
আর দুইটা ছেলে আছে। মারা গেছে, মারা গেছে, কিডনির সমস্যা আছে।
ওরে আল্লাহ। এখন বিয়ে করবেন আপনি কেমন মেয়ে, মানে আপনার যে ভালোবাসি মন থেকে, দেখতে কালো হইলেও?
বেকার মন থেকে কালো, কিন্তু সে কোনো ই নাই, কিন্তু মনটা ভালো না।
বুঝতে পারছি। এখন আপনি চাইলে তার বাড়ি মানে থাইকে যাবেন একবার, এরকম হইলে হবে, এই তো?
হ্যাঁ হ্যাঁ, ওরকম করলেও হবে, আর যদি কয় যে না আমি আমাদের বাড়িতে থাকবে তাও চলবে।
ওকে ওকে ওকে।
গরিব আর ধনী, গরিব আর ধনী নিকে সেখানে কি আছে না আছে ওটা জানা।
তাহলে আপনার সাথে মানুষ যোগাযোগ করবে কিভাবে?
আমার নাম্বার দিয়ে যোগাযোগ করবে।
নাম্বার বলেন তো।
নাম্বার 017
017
25
25
24
24
73
73
43।
43। আবার বলেন তো।
017
017
25
25
24
24
73
73
43।
43। সরাসরি তো এই নম্বরে ফোন দিয়ে কথা বলতে পারবে। এখন আপনি আপনি এমনি কি করেন এখন?
আর এই নাম্বার। এখন আমি মিথ্যা কথা বলবো না ভাইজান, আমি টাঙ্গাইলে আছি, টাঙ্গাইলে কাজ করি মানুষের বাড়িতে।
আচ্ছা, এখন কিছু টাকা পয়সা জমাইছেন, যাকে বিয়ে শাদী করবেন তারা নিয়ে তো চলতে হবে।
ওটাই কিছু টাকা পয়সা তো লাগবেই।
হ্যাঁ সেটাই। আমি নয় আমার মাফ করে দিলাম, আমার তো আপনার টাকা পয়সা দিতে হবে না। এই যে আপনি এইভাবে ভিডিও যে করবে তার কোনো টাকা পয়সা কিচ্ছু দেওয়া লাগবে না।
ওটাই ভাইজান।
ঠিক আছে, আপনার কোনো টাকা পয়সা দিতে হবে না। আপনি বিয়ে শাদী আপনাকেই সবাই ফোন দেবে, আপনার মতো আপনি বিয়ে শাদী করে নেবেন। আপনারা সুখে থাকলেই আমার ভালো লাগবে। আপনি বলবেন ভাই সুখে আছি, এটা শুনলে আমার কাছে ভালো লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইজান, মাঝে মাঝে তো যোগাযোগ রাখবোই।
ওকে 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 ভাই, ঠিক আছে। ওকে ভাই।
আর একটা কি করছে ভাইজান, ভাইজান আরেকটা চ্যানেল থেকে আমার অনেক মার দিছে,
জি। কেমন মাইর দিছে?
মার দিছে আমার অনেক।
টাকা পয়সা নিয়ে নিয়ে গেছে আপনার? কত টাকা নিছে?
নিচে 6,000 টাকা নিছে, মিথ্যা কথা বলবো না।
6,000 টাকা সে নিয়ে কি বলছে যে বিয়ে শাদী করাই দেবো?
আর কথা বার্তা বলাইছে, সবকিছু ওকে করাইছে, আমার নাম্বার নাই, নাম্বার নাই, নাম্বার বন্ধ।
হ্যাঁ, পরে মানে মেয়ের সাথে একে কথাবার্তা বলে আপনার কাছে টাকা নিছে।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, এরকম চ্যানেলে আপনারা যান কে? ওই যে সাংবাদিক আপনার সাথে মানে টাকা নিছে, তাই সে কোনোদিন আপনার ক্যামেরার সামনে আইছে?
না না না, কোনোদিন আসে নাই ভাইজান,
তাই এই তো, এই তো, তাহলে বুঝেন তো তারা ক্যামেরার সামনে আসে না কেন, তাদেরকে আমরা টাকা পয়সা দিব।
আসে নাই কোনোদিন।
হ্যাঁ।
দর্শক শুনলেন এই ভাইয়ের কথা। ভাইয়ের কথা শুনে আমার অনেক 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 ভালো লাগলো। অনেক অনেক জায়গা আছে অনেক বিপদগ্রস্ত, বিয়ে শাদী করবে, অনেকে বিয়ে শাদী করতে পারতেছে না। এখন আপনারা বিয়ে শাদী করবেন আপনারা নিজ দায়িত্বে, কারণ আমি কারো ঘর বাড়ি কিন্তু চিনি না, এই ভাইয়ের বাড়ি কিন্তু আমি যাই নাই, এই ভাইয়ের মুখের কথা আমি বিশ্বাস করছি। এই ভাইকে যে বিয়ে করবেন সে একটু যাচাই বাছাই করে নেবেন। আর এই ভাইকেও বলি, আর আপনারা যে মানে যে সব মেয়েদেরকে বিয়ে শাদী করেন একটু যাচাই বাছাই করে বিয়েটা করবেন। কেন বলছি না, একটা আপুকে আপনি হয়তো চিনেন না, অনেক সুন্দরী পেয়ে বিয়ে শাদী করলেন, বাসায় নিয়ে আসলেন, বললো আমার পৃথিবীতে কেউ নেই। এখন তার ঘর বাড়ি তো আপনি চিনেন না, সেই ক্ষেত্রে ওই আপু আপনার বাসার থেকে স্বর্ণ অলংকার সবকিছু নিয়ে উধাও হয়ে গেল, তাহলে আপনি কাকে ধরবেন? হয়তো আমাকে আপনি মনে মনে বকাঝকা দিবেন, এটা আমি চাই না ভাই। ওই আপুকেও বলি, আপনি একটা ভাইকে চিনেন না, তাকে বিয়ে শাদী করলেন, তাহলে আপনি হয়তো প্রতারণার শিকার হলেন। সেই ক্ষেত্রে বলি, আপনাকে সে বিক্রি করে দিল কিংবা একটা প্রতারণার শিকার হলেন, তার ঘরে আরো দুই একটা বউ আছে, এটাও দেখলেন। আপনারা একটু যাচাই বাছাই করে বিয়ে শাদী করবেন। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।